আজকে হচ্ছে 10শে মহরম, ফজিলতপূর্ণ একটা দিন। আলহামদুলিল্লাহ আজকে আমরা সপরিবারের সবাই রোজা রেখেছি। আজকের এই ব্লগটা থাকবে 10শে মহরমের ফজিলতপূর্ণ একটা দিনের ব্লগ। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে সবাই পুরো ব্লগটা দেখবেন। 10শে মহরম আজকে, আর আজকে আমরা কি রান্না করলাম সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক প্যাকেট গরুর মাংস বের করে ভিজিয়ে নিলাম, আর হচ্ছে একটা মুরগি বের করে ভিজিয়ে নিলাম। তো এই মুরগিটা আর গরুর মাংসটা ভিজতে ভিজতে আমি বাকি কাজগুলো করে নেব। তো এখানে পেঁয়াজ কাটা হয়েছে, আলু কেটে রেখেছি, আর এই যে মুরগিটা ভিজে গেছে রেগুলার পিস করে দেন হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা বাটা রসুন বাটা বের করে রেখেছি। আর এই যে গরুর মাংসটাকেও হচ্ছে আমি কেটে কুটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখন রান্নাবান্না শুরু করব। আর সব কিছু গুছিয়ে রান্না করতে কিন্তু অনেক সহজ হয়। দেন আমি হচ্ছে এখানে বেরেস্তাটা করে নিচ্ছি। প্রথমেই বেরেস্তাটা করে বেরেস্তাটা উঠিয়ে নিয়ে দেন হচ্ছে রান্নাবান্না শুরু করব। এই কড়াইয়েই আমি রান্নাটা শুরু করে দিব। তো বেরেস্তাটা উঠিয়ে আমি আরও কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো এই পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর জয়ত্রী, তারপর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ। তো এখানে আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি, একটা মুরগির জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি। এই ধরেন 6-7টা এলাচ, 2টা তেজপাতা, 4-5 টুকরো দারচিনি, এক চামচের মতো গোলমরিচ, তারপর হচ্ছে জয়ত্রীর টুকরো, সামান্য একটু টুকরো জয়ত্রী, খুব বেশি দেওয়া লাগে না, সামান্য একটু দিলেই কিন্তু গ্রাইন্ড হয়ে যায়। দেন আমি হচ্ছে এখানে আদা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেন কষানো হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো মরিচের গুঁড়ো, আর হচ্ছে ধনে গুঁড়ো 1 চা চামচ, আর লবণ স্বাদ মতো। এখানে আমি হলুদের গুঁড়ো কিন্তু ইউজ করিনি, কারণ যেহেতু আমি মুরগির কোরমা রান্না করছি সেই জন্য। তারপর আমি টক দই দিয়ে দিলাম, আর এখানে আমি টক দই দিলাম হাফ কাপের মতো। ঘরে আমার টক দই ছিল না, আমি হচ্ছে গুঁড়ো দুধটাকে গুলিয়ে পানিতে তারপর লেবুর রস দিয়ে একটা টক দই বানিয়ে নিয়েছি। তো আজকে ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আমি মুরগির কোরমাটা রান্না করছি। ঘরে তো সবসময় সব মশলা থাকে না, সেজন্য কি আমরা খাবো না বা কোরমা রান্না করবো না? তো ঘরোয়া পদ্ধতিতে কীভাবে রান্না করতে হয় সেটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি কিন্তু আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করছি না বা আপনাদেরকে রান্নাও শেখাচ্ছি না, জাস্ট আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ঘরোয়া পদ্ধতিতেই আজকে সুন্দরভাবে রান্নাটা করবো। আর এই যে দেখেন এখানে গ্যাসও নেই, গ্যাসও অনেক কমে গেছে। এখন হচ্ছে গ্যাস আসবে যাবে, এর মধ্যেই কিন্তু রান্নাটা আমার করতে হবে। তো আমি মুরগিটাকে অনেকক্ষণ কষিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো জিরার গুঁড়ো, আর হচ্ছে
গরম মশলার গুঁড়ো 1 চামচ,
আর হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে কোরমার স্বাদটা আরও ভালো আসে সেই জন্য। তো যাই হোক, চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, বাট রান্নার টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে স্বাদটা বেড়ে যাবে। যাই হোক, আমি এখন আরও 10 মিনিটের মতো কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি কষিয়েছি অনেকক্ষণ, মুরগিটা কিন্তু রান্না প্রায় সিদ্ধ হয়ে গেছে 80%, আর বাকি যে 20% আছে সেটা কিন্তু এখনই হয়ে যাবে। দেন আমি পুরো দুধটা দিয়ে দিলাম এখানে, তারপর বেরেস্তা দিয়ে দিলাম উপর থেকে, আর হচ্ছে 2 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি রান্না করব যতক্ষণ পর্যন্ত না ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। তো এই তো মুরগিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম হচ্ছে আমাদের যে ইলেকট্রিক চুলা আছে সেটার মধ্যে, কারণ গ্যাসের অবস্থা তো আপনারা দেখতেই পেয়েছেন একদম বাজে হাল হয়ে আছে। এটাতে গরুর মাংস একদম রান্না করা যাবে না, পোলাও রান্না করা যাবে না। তো আজকে হচ্ছে 10শে মহরম, আলহামদুলিল্লাহ আমরা সবাই হচ্ছে রোজা আছি। তো আমার শ্বশুর হচ্ছে বলেছে যেহেতু আজকে মহরম, আজকে ভালো কিছু রান্না করতে, তো আজকে তাই আমি হচ্ছে মুরগির কোরমা করলাম, তারপর গরুর মাংস রান্না করছি, আর হচ্ছে পোলাও রান্না করব। আর যেহেতু আজকে আমরা সবাই রোজা আছি, তাই আমরা হচ্ছে ইফতারের সময় যেহেতু খাবো সেজন্য খুব বেশি তাড়াহুড়া করছি না, আমি কিন্তু আস্তে ধীরেই রান্নাটা করছি। দেন গরুর মাংস হয়ে যাওয়ার পর আমি কিন্তু পোলাওটাও বসিয়ে দিলাম। এখন হচ্ছে পোলাওটা হবে। আর পোলাওটাও আমি ইলেকট্রিক চুলাতেই রান্না করছি, যেহেতু আমাদের গ্যাসের প্রবলেম, সে কারণে কিন্তু এই ইলেকট্রিক চুলাটা কেনা হয়েছিল। তো ইলেকট্রিক চুলাতেই আমি রান্নাটা করে নিচ্ছি। আর আমি কিন্তু সকাল সকাল রান্না শুরু করিনি, আমি কিন্তু সব কিছু রেডি টেডি করে গোসল টোসল করে নামাজ পড়ে দেন হচ্ছে রান্না করতে এসেছিলাম। মহরমের দুইটা রোজার ফজিলত কিন্তু অনেক। আর মহরমে কি কি ঘটনা ঘটেছিল আমরা যারা মুসলিম আছি তারা তো জানি, অনেক ঘটনাই ঘটেছিল, সেটা আসলে আমার এই ছোট্ট ব্লগে বলে আমি শেষ করতে পারবো না। যাই হোক, আমি রান্নাবান্না করছিলাম। আর আলহামদুলিল্লাহ আমরা যেহেতু সবাই রোজা আছি, তো আমরা হচ্ছে মহরমের দুইটা রোজা রেখেছি, 9, 10। তো পোলাওটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি দমে রেখে দিলাম। আর লাস্টের পর্যায়ে যেহেতু পোলাও ওটাকে একটু দমে রাখতে হয়, সেজন্য হচ্ছে আমি চোলাতে বসিয়ে দিলাম, কারণ চোলাতে তো গ্যাস নেই, অল্প আছে। এখন পোলাওটা হতে থাকবে। আর দেন হচ্ছে এই তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না শেষ। এই যে পোলাওটা, তো উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিলাম সুন্দর করে। তো আমি আমার সবগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি তো সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি, পোলাও রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এই যে এটা হচ্ছে গরুর মাংসটা, তো গরুর মাংসের রেসিপিও আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারবেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এই যেহেতু আমার শ্বশুর কোরমা খেতে চেয়েছে, সেজন্যই কিন্তু তার জন্য কোরমা রান্না করেছি। আর সে কিন্তু গরুর মাংস খায় না, তার অ্যালার্জির প্রবলেম আছে, সেজন্য যে কোরমাটা। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না শেষ। আর ইফতারের সময় এখন, তো এখন হচ্ছে আমরা ইফতার করতে বসলাম। তো প্রথমেই হচ্ছে আমি যে কোরমাটা ট্রাই করবো, এই যে আমি হচ্ছে একটা লেগ পিস নিয়ে নিলাম আর পোলাও নিয়ে নিলাম। পোলাওটা অনেক ঝরঝরা হয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই যে আমি পেঁয়াজ, তারপর একটু আচারও নিয়ে নিচ্ছি, আমের আচার, আর হচ্ছে সাথে ছিল ঠান্ডা পানি আর কোকা কোলা। তো আলহামদুলিল্লাহ কোরমাটাও অনেক মজা হয়েছিল আর পোলাওটাও মজা হয়েছিল। তো পোলাও আর কোরমা খেয়ে দেন হচ্ছে গরুর মাংস দিয়ে খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমার পাশে সবাই ছিল সেজন্য আর আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম, মহরমের দিন, ফজিলতপূর্ণ দিন। সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। দেন আপনাদের ভাইয়া হচ্ছে মজা করে এক কাপ চা বানিয়ে দিল, সবার জন্যই বানিয়েছিল। আর এই যে একটা কেক দিয়ে চাটা খাচ্ছিলাম, আর এই যে কাপ কেক, এই কাপ কেকটা দিয়ে চাটা খাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া আমাকে হচ্ছে কেকের প্যাকেটটা থেকে কেকটা বের করে দিল খাওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি খাবো। আর আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।